আমন্ত্রণ সবাইকে কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন কতগুলো হরিণ আজকের পর্বে সুন্দরবনের বন্যপ্রাণী হরিণ এবং বানরের সঙ্গে মানুষের সক্ষতার গল্প ওরে বানরের ঝাঁক নামছে হ্যালো বেলায়ত সর্দারের ভাই ব্রাদার কেমন আছো তোমরা বাঘ নিয়ে আমরা আসলে মাথামাথি করি সুন্দরবনের বাঘ ছাড়াও হরিণ বন্য শুকর বানর সহ অসংখ্য প্রজাতির বন্য প্রাণী রয়েছে এবং সেগুলোর সঙ্গে মানুষকে বুঝে সমঝেই জঙ্গল করতে হয় মানে বনে থাকতে হয় মাছ ধরতে হয় বালি যে তুমি মাথা বাঁকা করে রাখলে আমরা ঠেললে কাজ হবে মাছ তো মেলা এক ড্রাম মাছ তখন ভরাগঞ্জ চলে সুন্দরবনের দুবলার চর জামতলা সহ সাময়িক সুটকি পুলদিগুলোর মানুষদের ব্যস্ততার কোনো সীমা ছিল না সবাই ব্যস্ত মাছ ধরা এবং মাছ শুকানোতে শুভ আমার কি হবে শুভ সেলুন তো বন্ধ গেল অমাবস্যার গোনার কথা তখন সাগরে প্রচুর মাছ হচ্ছিল সুটকির খোলেনগুলো সুটকিতে ভরা এদিকে

উঠে ফালে লুঠাই নিজের পরিবারের জন্য শখ করে একটু বড় মাছ পাঠানোর সুযোগ খুঁজছিলেন জেদেরা এই গণে সেই সুযোগ এলো জাল কি দূরে দিচ্ছেন জাল তো আসলে অত্যন্ত তো স্রোত ওই জন্য জাল তো ঠিক মতন দিলে দিতেই পারতেছেন না ঠিক আছে ঘোষগাছ করেন শুভ সেলুন খুলবে কয়টায় হ্যাঁ গাড়ি আছে কিন্তু পাইলট অন্য কাজে ব্যস্ত পাইলট রান্না করতেছে পাইলট মাছ বাঁচতেছে পাইলট মাছ শুকাচ্ছে মাছ শুকানোর কাজে যারা ব্যস্ত থাকেন তাদের কাছে শুনলাম শুটকি মাছ নিয়ে বানরদের মাতামাতির কথা শুনলাম ওই যে বেড়া দেওয়া সেগুলো ডিঙিয়ে বানর আসে এবং বানর এসে নিয়ে যায় সবচেয়ে সুন্দর দামি মাছগুলো সুন্দর বিরক্ত না করলে হরিণগুলো আশেপাশে থাকে আর তাকে ঘিরে থাকে বানরেরা হরিণেরা ঘাস লতকতা খেয়ে বাঁচে আর এই বানরগুলো সুযোগ খোঁজে কখন সুটকিপল্লির ভেতরে আসবে কখন কিছু মাছ নিয়ে আবার চম্পট দিতে পারবে তো এইসব নিয়ে আসলে সুটকিপল্লির জেলেদের সঙ্গে বেশ একটা যুদ্ধ চলে বলা যায় যুদ্ধ বলতে জেলেরা তাদের মাছগুলোকে আড়াল করে রাখার চেষ্টা করে সেখান থেকে এসে বানরেরা ভালো ভালো মাছ নিয়ে যায় রোদ উঠছে সাগর পাটটা খুব আরাম খাটা খাটনি বেশি না অত্যাধিক খাটা খাটনি আচ্ছা এখানে ভাই তোমাদের এই জায়গায় তো বানর দেখি মাঝে মাঝে আসে বানর সাথে কথাবার্তা হয় কোনটা খাই বেশি ও সব মাছ খায় না বেসে বেছে খায় রূপচান্দাও খাই শুনছি আর শুকরেরা ও খায় না শুকরেরা মাছ খায় না শুকর শুকর ও মাথা কাটে খায় ভেঙে ফেলে মাছ খায় দামি মাছ গুলো খায় রূপচান্দন কি খায় শুনছি রূপচন্দন আমি একদিন দেখছি ওই কারখোল থেকে রূপচন্দন দিছে দৌড়ি মাছ হ্যাঁ

ওই পাশটাই দেখি হরিণ আসে যাকে এমনি ভালো সবাই না হম মাছ থাকতে সবাই ভালো থাকে একটু মুখের মধ্যে হাসি দেখতেছি গত কয়েকজন হাসি দেখিনি আপনাদের মুখে একটু না রোজা তো কষ্ট হয়ে যায় আপনাদের জন্য অনেক হ্যাঁ হ্যাঁ একটু মাছ হচ্ছে যে একটু মাছ দেখা যাচ্ছে বেশি হ্যাঁ ওই জন্য বলতেছি মুখে একটু হাসি দেখা যাচ্ছে

ঘেরাওয়ের ওপাশ থেকে উকি ঝুঁকি মারছে বানরেরা আমরা অপেক্ষায় আছি একটু ছবি তোলার চেষ্টা করছিলাম আসলে যে কিভাবে কীভাবে থেকে মাছ নেয় তারা কিন্তু আমাদের দেখে দ্রুত বানরেরা বানরে নাকি বাইসে ভাইসে মাছ খায় বানরে নাকি বাইসে বাইসে মাছ নেয় যে কোনো মাছ নেয় না কয়জন তিনজন বেশি লোক না একবারে রান্না হয়ে যাচ্ছে নাকি ভাই আপনার মাছ কিরকম বানর খুঁজতেছি যে বানর কি করে মাছ চুরি করে এটা একটু দেখতে হবে বানর নাকি বাইসে বাইসে মাছ খায় জামতলায় যখন আমরা বানরের ছিলাম তখন কখন জানি শহীদুল কাকু চলে এসছেন সেই আলোর কোল থেকে মূলত এখানকার জেলেদের কাছ থেকে মাছ কেনেন তিনি আমরা মুকুল ভাইয়ের দোকানের কাছে এসে দেখি বরফের ভেতর থেকে মাছ নিয়ে আবার বরফের মধ্যে রাখছেন কাকু আপনি কি মাছই নিতে আসছেন আমাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই না চিনতে পারিনি আগে আপনি চিনতে পারেন নি আজকে দেখতে যা আপনার এখানে দাঁড়ানো দেখছেন কাকা কি দূর ব্যবহার দেখছেন আমাদের সাথে আমরা মাছ কিনে যে তাই নিয়ে আইছি ও মাছ তো আমরা কিনে দিলাম মানে আমরা থেকে কিনলা কিনলেন আপনারা

সেই মাছগুলো আসলে সংরক্ষণ করা বেশ কঠিন বরফের মধ্যে দিয়ে রাখলেও এই মাছগুলোকে একেবারে তাজা রাখা কঠিন হয়ে পড়ে সে কারণে যে দাম তাদের পাওয়ার কথা টাটকা মাছের দাম বাজারে গেলে সেই দাম পান না তারা কাকু দেখি এটা একটু আপনার সাথে সোজা করে ধরেন তো কাকু আধা থেকে কে বড় দেখি

একু ভ্যান টাকা দিয়ে যায় জামতোধার সুটকিপলিতে মাঝে মাঝে এই বাঘ আসে বাঘ হাঁটা চলা করে কিন্তু বাঘ আক্রমণ করেছে মানুষের উপরে এমন কোনো নজির নেই আবার মানুষও যে বাঘের উপরে আক্রমণ করেছে কিংবা কোনোরকমের সংঘাত হয়েছে তেমন ঘটনাও শুনিনি আমি যাই হোক বেশ নিরাপত্তা পেছনের মধ্যেই জেলেদের এখানে থাকতে হয় এই পাঁচ ছয় মাস তারা এখানেই বসবাস করে এখানেই তারা শাকসবজিও ফলায় সেই শাকসবজিকে ঘিরেই

একটা কি আছে দেখছো দেখছো এই তোমার উপর কিন্তু আমার প্রতিশোধ নেবে সে আসে প্রাণী কিংবা মানুষ একে অপরের জন্য ক্ষতির কারণ না হলে ভয়ের কারণ না হলে কোনো পক্ষেরই কোনো সমস্যা হয় না এবং সুন্দরবনে এই সুটকিপল্লী বলি কিংবা জেলেরা যারা মাছ ধরেন কাঁকড়া ধরেন তাদের ক্ষেত্রেও মনে হয় যেন পারস্পরিক বৈরিতা নেই বলেই একে অন্যকে আক্রমণ করে খুবই কম যদি সত্যি সত্যি

নাই একটা হয় বন্যপ্রাণীদের সাথে সক্ষতার বিষয়ে অনেক উদাহরণ রয়েছে সুন্দরবন এবং পুরো ভকুল জুড়ে যাই হোক সেগুলো নিয়ে আরেকদিন কথা হবে আমরা দুপুর হয়েছে একটু গোসলে যাব। গোসল করব এই কুয়ার পানি দিয়ে গোসল করবো কি অবস্থা তোমাদের হ্যাঁ ভালো তুমি কেবল আসলা দেখেন না কি আরামটা করতেছে লোকজন হ্যাঁ কি আরামটা করতেছে লোকজন হ্যাঁ অনেক আরাম

কুয়া না থাকলে পানির যে কি জ্বালা হতো ওইদিকে না একদম স্বচ্ছ পানি জনি মামা এই জনি বন্য শূকর চলে আসে একেবারে মানুষের কাছাকাছি আবার বিরল বিরল সব পাখিও নজরের সামনে পড়ে সুন্দরবন আসলে এটা কি হ্যাঁ

একটা সমস্যা ছিল যখন সুন্দরবনের প্রচুর শিকার হতো জেলেরাও যখন তখন হরিণ মেরে বসতো কিন্তু এখন সেই জায়গায় বেশ পরিবর্তন এসছে অনেক সচেতনতা তৈরি হয়েছে কিন্তু এক শ্রেণীর চোরা শিকারী তারা এখনও সক্রিয় এবং সুযোগ পেলেই তারা সুন্দরবনে ঢুকবে শিকার করবে এবং হরিণ হরিণের মাংস নিয়ে আবার বেরিয়ে পড়বে তো তাদের ধরার যে প্রক্রিয়া সেটি চলমান রয়েছে আমরা আশা করব সুন্দরবনের বন্যপ্রাণীরা সুরক্ষিত থাকবে বিদায় নিচ্ছি পরের পর আবারও দেখা হবে ভালো থাকবেন সবাই